নচেত কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের দিনে মহান আল্লাহ রব্বুল আলামিন কাছে আমাদের জিজ্ঞাসিত হতে হবে যে আমি তোমাকে আশরাফুল মাখলুকাত বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছিলাম, আমার জন্য, আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য তুমি কি প্রিপারেশন নিয়েছ?
নচেত কিয়ামতের ময়দানে মহা মুসিবতের দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন কাছে আমাদের জিজ্ঞাসিত হতে হবে, আমি তোমাকে আশরাফুল মাখলুকাত বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছিলাম, আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য কি প্রিপারেশন নিয়েছ?
যদি আমরা দুনিয়াতে এর বরখেলাপ করি তবে কিন্তু আল্লাহর কাঠগড়া আমার জবাবদিহি করতে হবে।
যদি আমরা দুনিয়াতে খেলাপ করি তবে আল্লাহর কাঠগড়ায় আমার জবাবদিহি করতে হবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকটে একমাত্র ধর্মই হচ্ছে দ্বীন ইসলাম। আর এই দ্বীন ইসলামের ঝান্ডাবাহী আমরা যারা আছি, আমরা যদি দিন কায়েমের সংগ্রামে দিন কায়েম করার নিমিত্তে কর্মকাণ্ড না করি, আল্লাহর আদালতে আমি গ্রেপ্তার হয়ে যাব, জবাবদিহি করতে হবে।
আর এই ইসলামের আমরা যারা আছি, আমরা কায়েম সংগ্রামে দিন কায়েম করার নিমিত্তে কর্মকাণ্ড না করি, আল্লাহর আদালতে আমি গ্রেফতার হয়ে যাব, জবাবদিহি করতে হবে।
সম্মানিত এলাকাবাসী ও সম্মানিত মা বোনেরা, আপনারা জানেন মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে। বিশেষ করে মহিলাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেহেতু মহিলা মাহফিল এখানে হয় নাই, মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে কিছু নারী কিছু পুরুষ। নারীদের সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন কালামে পাক ইরশাদ করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজস ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ও মহিলারা, তোমাদেরকে ইন্ডিকেট করছি, তোমরা ঘরের কোনায় পর্দায় আবৃত থাকো।
থাকো,
বর্বর যুগের মহিলাদের মতো করে হেলে দুলে অশালীন কাপড় পোশাক পরিধান করে যত্রতত্র সেখানে যেও না, কারণ মহান আল্লাহ রব্বুল আলামিনের পরিষ্কার কথা হচ্ছে তোমাদেরকে পবিত্র করতে, পবিত্র করার মতো পবিত্র।
মহিলাদের মতো করে হেলে দুলে অশালীন কাপড় পোশাক পরিধান করে যত্রতত্র সেখানে যেও না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিষ্কার কথা হচ্ছে তোমাদেরকে পবিত্র করতে, করার মতো পবিত্র।
এখানে মহান আল্লাহ রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা হচ্ছে যে ঘরের কোনায় থাকো, তার মানে হচ্ছে এমন না যে ঘরের ভিতরে রেখে স্বামী অথবা গার্জিয়ানেরা তালাই রেখে যাবে, আবার উনি এসে খুলবে, বিষয়টা আসলে এমন নয়।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা হচ্ছে যে ঘরের কোনায় থাকো তার মানে হচ্ছে এমন না ঘরের ভিতরে রেখে স্বামী অথবা গার্জিয়ানেরা তালাই রেখে যাবে, আবার উনি এসে খুলবে, বিষয়টা আসলে এমন নয়।
আসল বিষয়টা হচ্ছে পর্দা পুশিদা করে শালীন পোশাক পরিধান করে আপনি যত্রতত্র যেখানে সেখানে যেতে পারবেন, অফিস করতে পারবেন, আদালত করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, বাণিজ্য করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
আসল বিষয়টা হচ্ছে পর্দা পুশিদা করে শালীন পরিধান করে আপনি যত্রতত্র যেখানে সেখানে যেতে পারবেন, অফিস করতে পারবেন, আদালত করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, বাণিজ্য করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
কিন্তু মুসলমান যে আমি, মুসলমানের শালীন পোশাক পরে তথা শরীয়তসম্মত পর্দা করে আপনি সব কিছু করতে পারবেন।
মুসলমান যে আমি মুসলমানের শালীন পোশাক পরে শরীয়ত সম্মত পর্দা করে আপনি সব কিছু করতে পারবেন।
আরেকটা কথা হচ্ছে আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে।
আরেকটা কথা হচ্ছে যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত করবে।
মহান আল্লাহ রব্বুল আলামিনের চাহাত বা চাহিদা হচ্ছে তোমাদেরকে পবিত্র করার মতো পবিত্র করা।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের চাহিদা হচ্ছে পবিত্র করার মতো পবিত্র করা।
সুতরাং মা, ও মা বোনরা, আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, কোরআনে কারীমের মধ্যে 114 খানা সূরার মধ্যে একটি সূরা আছে সূরাতুন নিসা, মানে মহিলাদের সূরা।
সূরা
পক্ষান্তরে সূরাতুর রিজাল, পুরুষদের নামে কোনো সূরা নাই।
সূরা নাই।
এতে করে প্রমাণিত হয় মহান আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে বেশি সম্মান প্রদান করেছে।
হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বেশি
কোরআনে কারীমে একটি সূরা নাজিল করা হয়েছে মহিলাদের শানে, পুরুষের শানে কোনো সূরা নাই।
মহিলাদের শানে, পুরুষের শানে কোনো সূরা নাই।
এতে করে কি প্রমাণিত হয়?
প্রমাণিত হয় মহিলাদের মর্যাদা, সম্মান, আকাশ চুম্বী।
মহিলাদের মর্যাদা, সম্মান, মর্তবা আকাশচুম্বী। সুতরাং বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই মহিলাদেরকে লক্ষ্য করে ইরশাদ করেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহিলারা যদি মাত্র চারটা আমল করে ঈমান আনার পরে,
মহিলারা যদি মাত্র চারটা আমল করে ঈমান আনার পরে,
তবে তাদেরকে আল্লাহ তাআলা তাদের স্মরণে, তাদের বরণে তাদেরকে স্বাগত জানানোর জন্যে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা খুলে দিবেন।
তবে তাদেরকে আল্লাহ তাআলা তাদের স্মরণে, তাদের বরণে তাদেরকে স্বাগত জানানোর জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা খুলে দিবেন।
যেই দরজাতে ইচ্ছা সে সেই দরজাতে জান্নাতে প্রবেশ করবে।
যেই দরজাতে ইচ্ছা সেই দরজাতে জান্নাতে প্রবেশ করবে।
আমরা সকলে বলি সুবহানাল্লাহ।
আমরা সকলে বলি সুবহানাল্লাহ।
চারটি আমলের মধ্যে প্রথম নম্বর হলো খামসা, ইদা সাল্লাত খামসাহা, মহিলারা যদি ঈমান আনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া সামা শাহরাহা, এবং রমজান শরীফের রোজা রাখে।
মহিলারা যদি ঈমান আনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করে, এবং রমজান শরীফের রোজা রাখে।
3 নাম্বার হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা শুশ্রূষা করে, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করে।
করে যাহা এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করে।
এই চারটি আমল যদি করার মতো করে আর বেশি কিছু দরকার নাই।
এই চারটি আমল যদি করার মতো করে আর বেশি দরকার নাই।
তবে ওই মহিলাদেরকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মেসেজ দিচ্ছেন, ও মহিলারা, তোমরাই হবে আদর্শ মহিলা, আদর্শ নারী, এবং তোমার জন্যেই আমি আল্লাহ রব্বুল আলামিন রেখেছি জান্নাতের বাড়ি।
তবে ওই মহিলাদেরকে বিশ্ব নবী রাহমাতুল আলামিন দিচ্ছেন, মহিলারা তোমরাই হবে আদর্শ মহিলা, আদর্শ নারী, তোমার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছি জান্নাতের বাড়ি।
মা বোনরা, আপনারা এই কাজগুলি করবেন, এই আমলগুলো করবেন, দেখবেন মজা পাবেন, স্বাদ পাবেন।
মা বোনরা, আপনারা এই কাজগুলো করবেন, এই আমলগুলো করবেন, মজা পাবেন, স্বাদ পাবেন।
আরেকটি আমল হলো, মহিলারা যদি এইভাবে করে রমজান শরীফের রোজা রাখে, রমজানের রোজা রাখা সহজ না, কিন্তু মহিলারা নামাজ রাখা, নামাজ পড়ার বেলায় মহিলারা খুবই কাঁচা, কিন্তু রমজান শরীফের বা রোজা রাখার বেলা বড় ফাঁকা।
সহজ না, মহিলারা পড়ার বেলায় মহিলারা খুবই কাঁচা, কিন্তু রমজান শরীফের বা রোজা রাখার বেলা বড় ফাঁকা।
সুতরাং একটা কাঁচা করব আর একটা পাকা করব তা হতে পারে না।
একটা কাঁচা করবো আরেকটা পাকা করবো তা হতে পারে।
নামাজ যেমন এরকমভাবে আমার পাকাপাকি করতে হবে।
নামাজ যেমন এরকম ভাবে আমার পাকাপাকি করতে হবে।
এমনিতেই তো মহিলাদের ব্লাডিং যখন শুরু হয়ে যায় তখন তো এমনি করে তাদের যতদিন 3 দিন থেকে না 10 দিন পর্যন্ত এই সময়কার, হ্যাঁ, তাদের জন্য নামাজ মাফ, পক্ষান্তরে রোজা কিন্তু মাফ না, পরবর্তীতে নেক্সটে রাখতে হবে।
এমনিতেই তো মহিলাদের ব্লাডিং যখন শুরু হয়ে যায় তখন তো এমনি করে তাদের যতদিন 3 দিন থেকে 10 দিন পর্যন্ত এই সময়কাল, হ্যাঁ, তাদের জন্য নামাজ মাফ, পক্ষান্তরে রোজা কিন্তু মাফ না, পরবর্তীতে রাখতে হবে।
অতএব নামাজ তো পুরুষের তুলনায় সংখ্যা অনেক কম, সুতরাং আমরা নামাজটা ছাড়বো না।
অতএব নামাজ তো পুরুষের তুলনায় সংখ্যা অনেক কম, সুতরাং আমরা নামাজটা ছাড়বো না।
রমজানের রোজা বা এমনিতেই আমরা রোজা রাখি।
রমজানের রোজা বা এমনিতে আমরা রোজা রাখি।
তারপর কথা হচ্ছে ও আহসানাত ফারজাহা, মহিলারা যদি নিজেরকে পর্দায় রাখে, লজ্জাস্থানকে হেফাজত করার মানে হচ্ছে নিজেকে পর্দায় রাখা।
তারপর কথা হচ্ছে ও আহসানাত ফারজাহা, মহিলারা যদি নিজের পর্দায় রাখে, লজ্জাস্থানকে হেফাজত করার মানে হচ্ছে নিজেকে পর্দায় রাখা।
যে হুজুর তো বুকরা পরি, শালীন পোশাক পরি, তবে তারপরেও কেন বেপর্দার ট্যাগ লাগানো হচ্ছে?
বুকরা পরি, শালীন পোশাক পরি, তারপরেও কেন বেপর্দার ট্যাগ লাগানো হচ্ছে?
যে হ্যাঁ, মোটা বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ইরশাদ করেছেন যে একদল মানুষ, একদল নারী মোটা কাপড় পরিধান করার পরও এরা উলঙ্গ বা বেপর্দাতেই সামিল হবে।
হ্যাঁ, করেছেন একদল মানুষ, একদল নারী মোটা কাপড় পরিধান করার এরা উলঙ্গ বা বেপর্দাতেই সামিল হবে।
কারণ মোটা কাপড় পরেছে বটে, কিন্তু তার শরীরের মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রদর্শিত হচ্ছে।
মোটা কাপড় পরেছে বটে, কিন্তু তার শরীরের মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রদর্শিত হচ্ছে।
এতে করে মোটা কাপড় পরিধান করার পরেও কিন্তু বেপর্দার হুকুম তার উপর আরোপিত হবে।
এতে করে মোটা কাপড় পরিধান করার পরেও কিন্তু বেপর্দার আরোপিত হবে।
সুতরাং ঢিলে ঢালা পোশাক, যাতে করে এই পর্দার ভেতরে বয়স্কা নারী না যুবতী, হ্যাঁ, কালো না সাদা যেটা অনুমান করা যায় না, এইভাবে করে যদি পর্দা করা যায় তবে ইনশাআল্লাহ শরীয়তের পর্দা কি হবে, কায়েম হবে, আপনার মধ্যে আছে বলে প্রমাণিত হবে, তবেই তো আপনি আদর্শ মহিলা হয়ে যাবেন।
ঢিলে ঢালা পোশাক, যাতে করে এই পর্দার ভেতরে বয়স্কা নারী না যুবতী, হ্যাঁ, কালো না সাদা যেটা অনুমান করা যায় না, এইভাবে করে যদি করা যায় তবে ইনশাআল্লাহ শরীয়তের পর্দা কি হবে, কায়েম হবে, আপনার মধ্যে আছে বলে প্রমাণিত হবে, তবেই তো আপনি আদর্শ মহিলা হয়ে যাবেন।
সুতরাং মহিলারা যদি ওয়াসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে নিজেকে যদি হেফাজত করেন।
নিজের লজ্জাস্থানকে নিজেকে যদি হেফাজত করে,
4 নাম্বার হলো ওয়াতাত বালাহা, আস্তে কথা বলেন, আওয়াজ দিতেছে, আস্তে কথা বলেন। আর যদি স্বামীর সেবা শুশ্রূষা করে, এই চারটা কাজ, নামাজ পড়া, রোজা রাখা, নিজেকে হেফাজত করা এবং স্বামীর সেবা শুশ্রূষা করা, এই চারটি কাজ যদি কোনো মহিলা করার মতো করে, জান্নাতের 8টি দরজা তাকে তার জন্য খুলে দেওয়া হবে।
আর যদি স্বামীর সেবা শুশ্রূষা করে, এই চারটা কাজ, নামাজ পড়া, রোজা রাখা, নিজেকে হেফাজত করা এবং স্বামীর সেবা শুশ্রূষা করা, এই চারটি কাজ মহিলা করার মতো করে জান্নাতের আটটি দরজা তাকে তার হবে, যেই দরজা দিয়ে সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
যেই দরজা দিয়ে ইচ্ছা সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য মা বোনদের উদ্দেশ্যে কিছুটা আলোচনা করলাম, আপনারা এই আমলগুলি করবেন।
এই জন্য মা বোনদের উদ্দেশ্যে কিছুটা আলোচনা করলাম, আপনারা এই আমলগুলো করবেন।
পাশাপাশি এবং পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে এই মাহফিলটি যেহেতু বাজারে ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে হয়ে থাকে, তো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা না বললেই নয়।
পাশাপাশি এবং পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে এই মাহফিলটি যেহেতু বাজারে ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে হয়ে থাকে, তো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা না বললেই নয়।
ব্যবসা বা ব্যবসায়ী সম্পর্কে কুরআন এবং হাদিসের স্পষ্ট পরিষ্কার বাণী আছে।
ব্যবসা বা ব্যবসায়ী সম্পর্কে কোরআন এবং হাদিসের স্পষ্ট পরিষ্কার বাণী আছে।
যেমন মহান আল্লাহ রব্বুল আলামিন ব্যবসা সম্পর্কে ইরশাদ করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা সম্পর্কে ইরশাদ করেছেন, হারামার রিবা।
মহান আল্লাহ রব্বুল আলামিন
মহান আল্লাহ রাব্বুল আলামিন
ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন।
ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন।
ব্যবসাকে হালাল আর সুদকে করেছেন হারাম।
ব্যবসাকে হালাল আর সুদকে করেছেন হারাম।
ব্যবসার দ্বারা মানুষ নিজেই উন্নত হয়, অন্যকে উন্নতির চূড়াম শিখরে পৌঁছায়।
মানুষ নিজেই উন্নত হয়, অন্যকে উন্নতির চরম শিখরে পৌঁছায়।
পক্ষান্তরে সুদের মাধ্যমে এক পক্ষ লাভবান হয় আর এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয়।
সুদের মাধ্যমে এক পক্ষ লাভবান হয়, আর এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয়।
এই জন্য সংক্ষিপ্ত ব্যাখ্যা দিলাম।
এই জন্য সংক্ষিপ্ত ব্যাখ্যা দিলাম।
এই জন্য সুদকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
এই জন্য সুদকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
হারাম করেছেন।
হারাম করেছেন।
মনে করেন আপনি পাঁচতলায় বসবাস করেন, আপনার ঘরে চাল নাই, ডাল নাই, এরকমভাবে নিত্য প্রয়োজনীয় অনিত্য প্রয়োজনীয় কোনো জিনিস আপনার বাসা বাড়িতে নাই।
মনে করেন আপনি পাঁচতলায় বসবাস করেন, আপনার ঘরে চাল নাই, ডাল নাই, এরকম ভাবে নিত্য প্রয়োজনীয় অনিত্য প্রয়োজনীয় কোনো জিনিস আপনার বাসা বাড়িতে নাই।
এখন আপনার ব্যবসায়ীর কাছে যেতে হবে।
এখন আপনার ব্যবসায়ীর কাছে যেতে হবে।
তো ব্যবসায়ীরা তো ওইটা আপনার পুরা করছে, একটু কম বেশ যদি হয় এতে করে কি হবে না, সুদ হবে না, বরং একে অপরে কি হচ্ছে এরকম পরিপূরক হচ্ছে।
ব্যবসায়ীরা তো ওইটা আপনার পুরা করছে, একটু কম বেশ যদি হয় এতে করে কি হবে না, সুদ হবে না, বরং একে অপরে কি হচ্ছে এরকম পরিপূরক হচ্ছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন।
পক্ষান্তরে সুদের মাধ্যমে এক পক্ষ লাভবান হয় আর এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয়।
পক্ষান্তরে সুদের মাধ্যমে এক পক্ষ লাভবান হয়, আর এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয়।
এছাড়াও বহুমাত্রিক সমস্যার সম্মুখীন হয় সুদের দ্বারা।
এছাড়াও বহু মানসিক সমস্যার সম্মুখীন হয় সুদের দ্বারা।
অতএব সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন।
অতএব সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ব্যবসায়ী সম্পর্কে ইরশাদ করেছেন, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ব্যবসায়ী সম্পর্কে করেছেন, আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু।
নেককার, আমানতদার, আদর্শ ব্যবসায়ী যারা হবে তাদের হাসর এবং নাসর হবে নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, সত্যবাদীদের সাথে, শহীদদের সাথে এবং নেককারদের সাথে তাদের হাসর নাসর হবে।
নেককার, আমানতদার, আদর্শ ব্যবসায়ী যারা হবে তাদের হাসর এবং নাসর হবে নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, সত্যবাদীদের সাথে, শহীদদের সাথে, নেককারদের সাথে তাদের হাসর নাসর হবে।
কারণ ব্যবসা হচ্ছে নবীর সুন্নত, যেখানে রয়েছে 99% বরকত, রহমত।
ব্যবসা হচ্ছে নবীর সুন্নত, যেখানে রয়েছে 99% বরকত, রহমত।
সুতরাং এই ব্যবসায়ী, আমি যদি আদর্শ ব্যবসায়ী হতে চাই, নবী রসুল শহীদ এবং নেককারদের সাথে, আল্লাহর ওলিদের সাথে যদি আমার হাসর নাসর নিজেকে এরকম করতে চাই, তবে আদর্শ ব্যবসায়ী হওয়ার কোনো বিকল্প নাই।
সুতরাং এই ব্যবসায়ী, আদর্শ ব্যবসায়ী হতে চাই, নবী রসুল শহীদ এবং নেককারদের সাথে, আল্লাহর ওলিদের সাথে যদি আমার হাসর নাসর নিজেকে করতে চাই, তবে আদর্শ ব্যবসায়ী কোনো বিকল্প নাই।
অতএব আদর্শ ব্যবসায়ীদের কিছু গুণাবলী, কোয়ালিটি আছে, যেমন মালে ভেজাল দিবে না, ওজনে কম দিবে না, প্রতারণার আশ্রয় নিবে না, সত্যি সত্যি এই ব্যবসাটা সে করে যাবে।
আদর্শ ব্যবসায়ীদের কিছু গুণাবলী, কোয়ালিটি আছে, যেমন মালে ভেজাল দিবে না, ওজনে কম দিবে না, প্রতারণার আশ্রয় নিবে না, সত্যি সত্যি ব্যবসাটা সে করে যাবে।
এইভাবে সে যদি ব্যবসা চর্চা করে, দেখা যাচ্ছে তার প্রফিট কম হচ্ছে, তার লাভ কম হচ্ছে, কিন্তু পক্ষান্তরে এই ধরনের ধোঁকাবাজি থেকে, প্রতারণা থেকে যদি আপনি আমি ব্যবসাটা করি, বাহ্যিক দৃষ্টিতে লাভ কম দেখা গেলেও এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 99% বরকত দিয়েছে।
এইভাবে সে যদি ব্যবসা চর্চা করে, দেখা যাচ্ছে তার প্রফিট কম হচ্ছে, তার লাভ কম হচ্ছে, পক্ষান্তরে এই ধরনের ধোঁকাবাজি থেকে, প্রতারণা থেকে যদি আপনি আমি ব্যবসাটা করি, বাহ্যিক দৃষ্টিতে লাভ কম দেখা গেল, আল্লাহ রাব্বুল আলামিন 99% বরকত দিয়েছে।
বরকত একটা
বরকত একটা
গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়।
বরকত ছাড়া কোনো কিছুই হাসিল হয় না, কোনো কিছুতেই আপনি লাভবান হতে পারবেন না।
বরকত ছাড়া কোনো কিছুই হাসিল হয় না, কোনো কিছুতেই আপনি লাভবান হতে পারবেন না।
জীবনে মরণে, চাকরিতে, ব্যবসাতে বরকত অবশ্যই লাগবে।
জীবনে মরণে, চাকরিতে, ব্যবসাতে বরকত অবশ্যই লাগবে।
বরকত কি?
বরকত কি?
মনে করেন একটা অনুষ্ঠানে 100 জন মানুষের জন্য পাক করা হলো, দেখা গেল এই পাক খানাগুলা আপনার 50 জনে বা 20 জনে খাইয়ে শেষ করে দিয়েছে, আবার খানা তালাশ করতেছে, এর মধ্যে বরকত নাই।
মনে করে একটা অনুষ্ঠানে 100 জন মানুষের জন্য পাক করা হলো, দেখা গেল এই পাক খানাগুলা আপনার 50 জনে বা 20 জনে খায় শেষ করে দিয়েছে, আবার খানা তালাশ করতেছে, এর মধ্যে বরকত নাই।
কারণ যেইভাবে সুন্নত তরিকায় পাক করার দরকার ছিল সে করে নাই, খানাতে বরকত হয় নাই।
কারণ যেইভাবে সুন্নত তরিকায় পাক করার দরকার ছিল সে করে নাই, খানাতে বরকত হয় নাই।
আবার এমনও দেখা গেছে 50 জনের জন্য পাক করা হয়েছে, 100 জন 150 জন লোক খানা খেয়েছে, তার মধ্যে কম পড়ে নাই, শর্ট পড়ে না, এটা হলো কি বরকত।
আবার এমনও দেখা গেছে 50 জনের জন্য পাক করা হয়েছে, 100 জন 150 জন লোক খানা খেয়েছে, তার মধ্যে কম পড়ে নাই, শর্ট পড়ে না, এটা হলো কি বরকত।
সুতরাং জীবনে বরকত হতে হবে, মরণে বরকত হতে হবে, ব্যবসা এবং বাণিজ্যের মধ্যে বরকত হতে হবে।
হতে হবে, হতে হবে, ব্যবসা এবং বাণিজ্যের মধ্যে বরকত হতে হবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
মহান আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে বলছেন,
সে বরকতময় আল্লাহ যিনি জীবন মরণ সৃষ্টি করেছেন যাতে করে মানুষের নেক আমলগুলো এরকম পরীক্ষা করা যায়, ওজন করা যায়।
আল্লাহ জীবন মরণ সৃষ্টি করেছেন যাতে করে মানুষের নেক আমলগুলো এরকম পরীক্ষা করা যায়, ওজন করা যায়।
অতএব বরকত আমাদের লাগবে।
অতএব বরকত আমাদের লাগবে।
ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা সমাজের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, আপনারা মালে ভেজাল দিবেন না, ওজনে কম দিবেন না, প্রতারণা আশ্রয় নেবেন না।
ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা সমাজের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, আপনারা মালে ভেজাল দিবেন না, ওজনে কম দিবেন না, প্রতারণার আশ্রয় নেবেন না।
একজন কাস্টমার আপনার কাছে উচিত মূল্য দিয়ে একটা জিনিস ক্রয় করেছে, যে কোনো যুক্তিসঙ্গ কারণে আপনার শরণাপন্ন হয়েছে, এখন যদি আপনার সম্ভব হয় সে মালটা চেঞ্জ করে দিবেন অথবা ব্যাক করবেন, রেখে দিবেন।
একজন কাস্টমার আপনার কাছে উচিত মূল্য দিয়ে একটা জিনিস ক্রয় করেছে, যে কোনো যুক্তিসঙ্গ কারণে আপনার শরণাপন্ন হয়েছে, এখন যদি আপনার সম্ভব হয় সে মালটা চেঞ্জ করে দিবেন অথবা ব্যাক করবেন, রেখে দিবেন।
এতে করে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার 72টা সমস্যা সমাধান করে দিবেন।
এতে করে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার 72টা সমস্যার সমাধান করে দিবেন।
হাদিসে পাকে এসেছে, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের একটি সমস্যা দুনিয়াতে সমাধান করে দেয়, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন তার 72টা সমস্যা সমাধান করে দিবেন।
মুসলমান একটি সমস্যা দুনিয়াতে সমাধান করে দেয়, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন তার 72টা সমস্যা সমাধান করে দিবেন।
এই জন্য মানুষের উপকার করা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
এই জন্য মানুষের উপকার করা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
ও মানুষ, তোমরা নেক কাজে, তাকওয়ার কাজে মানুষ একে অপরকে সহযোগিতা করো, সহমর্মিতা দেখাও, হেল্প করো।
মানুষ, তোমরা নেক কাজে, তাকওয়ার কাজে মানুষ একে অপরকে সহযোগিতা করো, সহমর্মিতা দেখাও, হেল্প করো।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে, নাফরমানির কাজে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করবে না।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে, নাফরমানির কাজে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করবে না।
কেননা
কেননা
হাদিস শরীফের মধ্যে এসেছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি কোনো জাতির এরকমভাবে কৃষ্টি কালচার অনুসরণ করবে, সে কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার কি হবে?
হাদিস শরীফের মধ্যে এসেছে, মান যে জাতি কোন জাতি এরকম ভাবে কৃষ্টি কালচার অনুসরণ করবে, সে কাল কিয়ামতের ময়দানে তার সাথে কি হবে?
হাসর নাসর হয়ে যাবে।
হাসর হয়ে যাবে।
অতএব আমরা কি করব?
অতএব আমরা কি করব?
আমাদের জীবনে মরণে সর্বত্র আমরা যেন বরকত পাই আর এরকমভাবে হালাল পথে চলতে পারি, সেই কাজগুলো বেছে বেছে, সেই কাজগুলো খুঁজে খুঁজে আমাদের করে যেতে হবে।
আমাদের জীবনে মরণে সর্বত্র আমরা বরকত পাই আর হালাল পথে চলতে পারি, সেই কাজগুলো বেছে বেছে, সেই কাজগুলো খুঁজে খুঁজে আমাদের করে যেতে হবে।
নচেত এমন একটা পরিস্থিতি আমাদের সামনে আসতেছে, দুনিয়াতে মানুষ ঢাকা যায়, চিটাগং যায়, বিভিন্ন জায়গায় যায়, সে এক সময় এক সময় চলে আসে, কিন্তু আখেরাতের জিন্দেগির যে সফর, যেই সফরের শুরু আছে শেষ নাই, সকাল আছে বিকাল নাই, চলে গেলে আসার আর কোনো অপশন নাই।
নচেত এমন একটা পরিস্থিতি আমাদের সামনে আসতেছে, দুনিয়াতে মানুষ ঢাকা যায়, চিটাগং যায়, বিভিন্ন জায়গায় যায়, সে এক সময় এক সময় চলে আসে। আখেরাতের এই শেষ, সকাল আছে বিকাল নাই, চলে আর কোনো অপশন নাই।
সেই আবাদুল আবাদের জিন্দেগিতে সুখে এবং শান্তিতে জীবনযাপন করার জন্যে আমাদের দুনিয়াতে কিছু করা লাগবে।
আবাদুল আমাদের জিন্দেগিতে সুখে এবং শান্তিতে জীবনযাপন করার জন্য আমাদের দুনিয়াতে করা লাগবে।
মানুষেরা এখন সাধারণত নেক আমল দিয়ে ওয়াজ শুরু করে, নামাজ দিয়ে শুরু করে, রোজা দিয়ে শুরু করে, হজ দিয়ে শুরু করে, বিভিন্ন নফল আমল দিয়ে শুরু করে, কিন্তু ইমানের ওয়াজ, ইমানের আমল দিয়ে কেউ কোনো শুরু করে না।
মানুষেরা এখন সাধারণত নেক আমল দিয়ে ওয়াজ শুরু করে, নামাজ দিয়ে শুরু করে, রোজা দিয়ে শুরু করে, হজ দিয়ে শুরু করে, বিভিন্ন নফল আমল দিয়ে শুরু করে, ইমানের ওয়াজ, ইমানের আমল দিয়ে কেউ কোনো শুরু করে না।
এটা একটা অলসতা।
এটা একটা অলসতা।
আপনি বিল্ডিং করবেন আগে না ফাউন্ডেশন করবেন আগে?
আপনি বিল্ডিং করবেন আগে না ফাউন্ডেশন করবেন আগে?
বিল্ডিং করার আগে ফাউন্ডেশন তো আগে করতে হবে, তাই না?
বিল্ডিং করার আগে ফাউন্ডেশন আগে করতে হবে, তাই না?
এইভাবে করে একটা আপনার চারা আপনি উৎপাদন করবেন, আগে তো বীজটা দিতে হবে, বীজ লাগবে।
এইভাবে করে একটা আপনার চারা আপনি উৎপাদন করবেন, আগে তো বীজটা দিতে হবে, বীজ লাগবে।
এইভাবে করে নেক কাজের আগে ইমানের ওয়াজটা, ইমানের আলোচনাটা করতে হবে।
এইভাবে করে নেক কাজের আগে ইমানের ওয়াজ, ইমানের আলোচনাটা করতে হবে।
এই ইমানের আলোচনা যতক্ষণ না পর্যন্ত মানুষ সাধারণ না করবে, অ্যাভেলেবেল না করবে, ততক্ষণ পর্যন্ত মানুষের ইমান মজবুত হবে না, মানুষের ইমান শক্ত হবে না।
এই ইমানের আলোচনা যতক্ষণ না পর্যন্ত মানুষ সাধারণ না করবে, অ্যাভেলেবেল না করবে, ততক্ষণ পর্যন্ত মানুষের ইমান মজবুত হবে না, মানুষের ইমান শক্ত হবে না।
আর ইমান যদি মজবুত না হয়, ইমান যদি শক্ত না হয়, তাহলে নেক আমল লাস্টিং করবে না, নেক আমল টেকসই করবে না।
আর ইমান যদি মজবুত না হয়, ইমান যদি শক্ত না হয়, তাহলে নেক আমল লাস্টিং করবে না, নেক আমল টেকসই করবে না।
যেমন বেচারা বিল্ডিংয়ের প্ল্যান প্রোগ্রাম করেছে বটে, কিন্তু ফাউন্ডেশনের নামে খবর নাই।
যেমন বেচারা বিল্ডিং এর প্ল্যান করেছে বটে, ফাউন্ডেশনের নামে খবর নাই।
তিনতলা ফাউন্ডেশন দিয়েছে, এখন পাঁচতলার সে চেষ্টা করতেছে ছয়তলার।
তিনতলা ফাউন্ডেশন দিয়েছে, এখন পাঁচতলার সে চেষ্টা করতেছে ছয়তলার।
তো এইগুলি যেমন বেকার।
তো এইগুলি বেকার।
সুতরাং ইমান নেক কাজ করার আগে, নেক কাজের ওয়াজের আগে ইমানি ওয়াজ, ইমানি আমল আগে করা লাগবে।
ইমান নেক কাজ করার আগে, নেক কাজের ওয়াজের আগে ইমানি ওয়াজ, ইমানি আগে করা লাগবে।
এই জন্য বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে পাকে ইরশাদ করেছেন, জাদ্দিদু ঈমানাকুম। ইলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ক্বালা আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার উম্মতের দল, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, চার্জ করো, নতুনত্ব করো।
বয়ান করো, চার্জ করো, নতুনত্ব করো।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ঈমান যে আমরা চার্জ করব, নবায়ন করব, চার্জার দেন, চার্জার কোথায়?
চার্জার দেন, চার্জার কোথায়?
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, চার্জার পাওনা আমার কাছ থেকে নিয়ে যাও, আমি তোমাদেরকে ঈমান চার্জ করার জন্য চার্জার দিচ্ছি, তোমরা বলো।
যাও, আমি তোমাদেরকে চার্জ করার জন্য চার্জার দিচ্ছি, তোমরা
আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশির চেয়ে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আমল করো, এই অনুপাতে কাজ করো। লা ইলাহা ইল্লাল্লাহর দাবি শুধু নামাজ পড়া না, রোজা রাখা না, হজ করা না, যাকাত দেওয়া না। লা ইলাহা ইল্লাল্লাহর এইটাও একটা দাবি, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন মানুষ খুদাই বিধান মেনে চলবে। বিধি পরিবার যদি হুকুমত কায়েম হয়, কোনো মানুষ সমস্যায় পড়বে না, সংখ্যালঘুদের আরো নিরাপদ বেড়ে যাবে, অন্যায় অত্যাচার জুলুম কিছুই থাকবে না, সবগুলো ভুলুণ্ঠিত একটি সুন্দর আদর্শ সমাজ বিনির্মাণ যেটা বিশ্বনবী রহমতুল্লিল আলামিন মদিনায় করেছিলেন। আর মদিনার সনদের নাম দিয়ে বড় বড় রাষ্ট্রনায়করা আজকে ধ্বজা এরকম ভাবে মুখের মধ্যে ফেলা তুলে ফেলে। ধ্বজাধারী আজকে কোথায়? মদিনার সনদ বিশ্বের ইতিহাসে সর্বপ্রথম লিখিত সনদ। এই সনদ যদি আমার দেশের সরকারও অনুসরণ অনুকরণ করে, এই দেশটা হবে একটি আদর্শ সুন্দর সমাজ। নচেত শুধু শুধু এইগুলি করে কোনো কাজ হবে না। কি হবে লেখালেখি, কি হবে লেখালেখি কলমবাজির এই মহারাই, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরাম। কি হবে লেখালেখি কলমবাজির এই মহারাম, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরাম। যদি ওই ঘুষের বলে, যদি ওই সুদের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে, যদি ওই সুদের বলে ক্যামেরাটা উল্টো চলে, তবে কি যাবে রুখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি হয় খুদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে, কি হবে, কি হবে ইমানদারি নামাজ রোজার ভরাই করে, যদি ওই খুদার কোরআন নিষিদ্ধ হয় অফিস আদালতে? কি বা জবাব দিবেন, কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামী সেই প্রজন্মকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে?
কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, যদি পারো সত্য কথা উচ্চ সুরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে দুঃখা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শুশুনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে?